যারা অন্যের দোষ কি করে তালাশ করে, যাদের কাজই হইল অন্যের দোষ তালাশ করা, অন্যের গীবত করা, এরা ভালো না, এরা হইল শয়তান। পক্ষান্তরে যারা নিজের দোষ তালাশ করে তারা শয়তান না, তারা হইল ভালো। তার বাস্তব প্রমাণ জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই, তিনি তিরিশ বছর পর্যন্ত নিজের দোষ তালাশ করেছেন। আল্লাহ পাক এর বিনিময়, এর বদলা হিসাবে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে ওলির মর্তবা দান করেছে। পক্ষান্তরে ইবলিস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোষ তালাশ করেছে, এই দোষ তালাশ করার কারণে সে শয়তানে পরিণত হয়েছে। যে শয়তানে কি হয়েছে? পরিণত হয়েছে। তো বলতেছিলাম যে যারা অন্যের দোষ তালাশ করে, যাদের কাজই হইল অন্যের দোষ তালাশ করা, তারা প্রকৃতপক্ষে হকদার পক্ষে বাস্তবতার দিক দিয়ে তারা প্রকৃতপক্ষে ইমানদার না, তারা ভালো মানুষ না, তারা হইল শয়তান। পক্ষান্তরে যারা নিজেদের দোষ তালাশ করে, অন্যের দোষ তালাশ করে না, তারা শয়তান হয় না, তারা হয় ভালো মানুষ। তার উদাহরণ হইল যে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই তিরিশ বছর পর্যন্ত নিজের দোষ তালাশ করেছে, আল্লাহ পাক এর বিনিময় তাকে ওলির মর্তবা দান করেছেন। পক্ষান্তরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ইবলিস দোষ তালাশ করেছে, এর বিনিময়ে সে শয়তানে পরিণত হয়েছে। আর এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলতেছেন, তুবা লিমান শাগালাহু উয়ুবাহু আন উয়ুবিন নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুবা নামক জান্নাতের সুসংবাদ দান করো ওই সমস্ত ব্যক্তিদেরকে যেই সমস্ত ব্যক্তি তার নিজের দোষ তালাশ করতেই সময় পায় না, অন্যের দোষ তালাশ করা পরের ব্যাপার। তুবা লিমান শাগালাহু উয়ুবাহু আন উয়ুবিন নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুবা নামক জান্নাতের সুসংবাদ দান করো কাদেরকে? ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা নিজের দোষ তালাশ করতেই ব্যস্ত, অন্যের দোষ তালাশ করার আর তার সুযোগ হয় কোথায়? প্রিয় উপস্থিতি, একজন মুসলমান যখন পাঁচ ওয়াক্ত নামাজি হবে, একজন ব্যক্তি যখন যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, আউয়াবিনের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, সকাল সন্ধ্যা আল্লাহ পাকের জিকির করবে, সে অন্যের দোষ তালাশ করার সুযোগ পায় কোথায়? সে অন্যের দোষ তালাশ করার সুযোগ পায় কোথায়? আর সে কোথায় কোথায় বিভিন্ন জায়গায় অন্যের গীবত করার সুযোগ পায় কোথায়? তার মানে যারা অন্যের গীবত করে, তার মানে যারা কি করে অন্যের আত্মসমালোচনা করে, এরা ভালো মানুষ না, এরা ইবাদত বন্দেগীর মধ্যে ওদের সমস্যা, এদের ইবাদত বন্দেগীও ঠিক নাই। যদি ইবাদত বন্দেগী ঠিক থাকতো তাহলে তারা আল্লাহর ইবাদতের মধ্যে সময় ব্যয় করতো, আল্লাহর ইবাদতের মধ্যে সময় ব্যয় করতে তো তার সময় হয় না, সে আবার আরেকজনের গীবত করার সময় পায় কোথায়? সে আবার আরেকজনের দোষ তালাশ করার সুযোগ পায় কি কোথায়? প্রিয় উপস্থিতি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলতেছেন, ইন্না শাররান নাস জুল ওয়াজাহিন, যে পৃথিবীর বুকে এমন কিছু মানুষ আছে যে যাদের কাজ হইল আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন, যে যারা একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগায়, আবার আরেকজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন পৃথিবীর বুকের সর্বাধিক নিকৃষ্ট হইল ওই সমস্ত ব্যক্তি। ওই সমস্ত ব্যক্তি কারা? জুল ওয়াজাহাইন, যারা দুই মুখওয়ালা, দুই চরিত্রের মানুষ। দুই চরিত্রের মানুষ কেমন? বলতেছে আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া হাউলাই বিওয়াজহিন, যে আব্দুল্লাহর কথা যে আব্দুর রহমানের কাছে গিয়ে লাগায়, আবার আব্দুর রহমানের কথা এসে আব্দুল্লাহর কাছে লাগায়। আব্দুর রহমানের কথা এসে কার কাছে লাগায়? আব্দুল্লাহর কাছে কি লাগায়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলতেছে লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত। আর এই সমস্ত ব্যক্তি যারা একজনের কথা আরেকজনের কাছে লাগায়, আরেকজনের কথা আরেকজনের কাছে লাগায়, আব্দুল্লাহর কথা আব্দুর রহমানের কাছে গিয়ে বলে, আবার আব্দুর রহমানের কথা এসে আব্দুল্লাহর কাছে গিয়ে বলে, এবং যাদের কাজ হইল, যাদের পেশা হইল অন্যের আত্মসমালোচনা করা, যাদের কাজ হইল অন্যের গীবত করা, বলতেছে এই সমস্ত ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাত, যে এই সমস্ত ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতের মধ্যে কখনো দাখিল হইতে পারবে না। আল্লাহ পাকের জান্নাতের মধ্যে কখনো দাখিল হইতে কি পারবে না।